দেখুন না জমিয়ে কি অবস্থা হয়েছে। দেখতে পাবো এই রকমভাবে নতুন মুকুল আসছে। এই খাদ্যটাকেই আবার টেনে উপরে নিয়ে গিয়ে তুলবে। নমস্কার, আজকে আরও একটা ভিডিওতে বেশ কিছু মজার তথ্য নিয়ে হাজির হয়েছি। মজার তথ্য বলতে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার আরেকটি অ্যাডিনিয়াম। তো এ যখন এর পুরনো বাসস্থানে ছিল, জায়গাটা পরবর্তীকালে সংসার যে হারে এর বেড়ে উঠেছে, প্রচণ্ড রকম স্থান সংকুলান দেখা দেয়। তারপরে একেবারে সেই যে টবে ছিল সেই টব থেকে ভেঙে একে বের করতে হয়েছে। যাই হোক, তো এই বিষয়ে ভিডিও রয়েছে, তো কি করে রিপোর্টিং করতে হয়, কি করে ট্রিমিং করতে হয়, সেগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই, না দেখলে ঝটপট দেখে নিন, ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। কিন্তু আজকের যে বিষয়ে কথা বলতে এই ভিডিওটা, সেই প্রসঙ্গে আসা যাক। আচ্ছা, এর আগে একটা ভিডিওতে আমরা গাছে কীরকমভাবে জল দিতে হবে আর গাছ কীরকমভাবে জল শোষণ করে সেই নিয়ে আলোচনা করেছি। তো ধরুন আমাদের দেহে যেমন শিরা ধমনী রয়েছে, যেটা দিয়ে রক্তের প্রবাহ চলে, একটা নালিকা পথে সারা দেহ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে, আবার আরেকটা পথে হৃৎপিণ্ড থেকে সারা দেহে ছড়িয়ে যায়। যাই হোক, গাছেদেরও না এরকম একটা জিনিস হয়। তো সেই বিষয়টা কি, জাইলেম এবং ফ্লোয়েম এই দুটি নালিকার নাম আমরা কি শুনেছি? এটি আমি ছাত্রদেরকে যখন পড়াই ক্লাসে তখন খুব সহজে ওদের মনে রাখার জন্য একটা কায়দা বলি যে জাইলেম মানে যাওয়া আর ফ্লোয়েম মানে হচ্ছে ফেরা। তো যাওয়ার বিষয়টা কীরকম, ধরুন আপনি মাটিতে জল খাদ্য যাই দেন, সেটা গাছ ওই জাইলেম নালিকা বান্ডিলের মাধ্যমে, নালিকা মানে একটা পাইপ, তার মাধ্যমে ও কিন্তু ওর পাতা পর্যন্ত নিয়ে গিয়ে পৌঁছায়। তো এই জায়গায় ধরুন এর পাতা ছিল বা পাতা নতুন করে আবার গজাবে। আবার ফ্লোয়েম, এটার কাজ হচ্ছে পাতায় যে খাদ্যটা তৈরি হয়েছে সেই খাদ্যটাকে ফ্লোয়েম ওই পথের মাধ্যমে ও ফিরিয়ে নিয়ে আসে। নিয়ে এসে ধরুন এই গাছের যেখানে পাতা তার থেকে নিচের কোনো একটা জায়গায় ফল রয়েছে, তো সেই ফলে খাদ্যটাকে ফিরিয়ে নিয়ে আসে কিসের মাধ্যমে? ফ্লোয়েমের মাধ্যমে। আবার এই গাছগুলো এরা তো এদের গুঁড়ি, কাণ্ড বা মূল সেই সব জায়গায় খাদ্যটাকে ভবিষ্যতের জন্য জমা রেখে দেয়। দেখুন না জমিয়ে কি অবস্থা হয়েছে, এই যে কতদিনের জন্য খাদ্য মজুত করে রেখেছে এই জানে। তো এরা তখন পাতায় তৈরি খাদ্যটাকে আবার কিন্তু মূলে ফ্লোয়েমের মাধ্যমে নিয়ে চলে আসে। ঠিক এই জায়গায় তাহলে আমরা দুটো জিনিস শিখতে পারলাম, একটার নাম জাইলেম আর একটার নাম ফ্লোয়েম, দুটোই নালিকা বান্ডিল। জাইলেমের মাধ্যমে যাবে, কি যাবে? আপনি গোড়ায় এই যে এত আমরা সার দিচ্ছি, আমরা এত ম্যাক্রোনিউট্রিয়েন্ট মাইক্রোনিউট্রিয়েন্ট দিচ্ছি, খোলপচা জল, তার এত গন্ধ সহ্য করেও আমরা গাছের গোড়ায় দিচ্ছি যাতে গাছ আরও সুন্দর হয়, ফুলে ফলে ভরে ওঠে, সেই সবই কিন্তু আমাদের ওই জাইলেম নালিকার মাধ্যমে গাছের পাতা অবধি গিয়ে পৌঁছাচ্ছে। উল্টো দিকে আমরা ধরুন অনেকে ফলের গাছ করি, তো পাতায় যে খাদ্যটা তৈরি হচ্ছে সেই খাদ্য কিন্তু ফলে এসে পৌঁছাচ্ছে ওই ফ্লোয়েমের মাধ্যমে। আবার ধরুন এই গাছটা, এ পাতায় যা খাদ্য তৈরি করেছে বিগত এত বছর ধরে সব জমিয়েছে, দেখুন না এখানে কিসের মাধ্যমে নিচে নামিয়ে এনেছে, এই ফ্লোয়েমের মাধ্যমে। এইবার আরেকটা মজার বিষয় বলি, আগের বিষয়গুলি সবই আপনারা বুঝতে পারলেন, সেটা হচ্ছে জাইলেমের প্রবাহ না একমুখী, মানে মাটি থেকে খালি উপরের দিকে যাবে, গিয়ে পাতায় গিয়ে পৌঁছাবে, গিয়ে খাদ্য তৈরি হবে বা ওর যা যা কাজে লাগে সেগুলো হবে। কিন্তু ফ্লোয়েমের পরিবহন আপাত দৃষ্টিতে শুনে মনে হচ্ছে এ তো শুধু উপর থেকে নিচের দিকে নামবে, খাদ্য গাছ তৈরি করছে সেটা উপর থেকে নিচের দিকে নামবে, নেমে একটা ফলে গিয়ে জমা হবে, বা এর ক্ষেত্রে ধরুন মূলে গিয়ে জমা হয়েছে। ফ্লোয়েমের প্রবাহ কিন্তু বাই ডাইরেকশনাল। কীরকমভাবে বাই ডাইরেকশনাল হয়? উল্টো দিকেও প্রবাহ হতে পারে। কীরকম? ধরুন এই গাছটা, এটাকে আমি আর কিছুদিনের মধ্যেই পটিং করব। পটিং করলে কি হবে, ধরুন এইটা আপনাদের দেখালে বুঝতে সুবিধা হবে। এই যে ধরুন পটিং করার কিছুদিনের মধ্যেই দেখতে পাবো এইরকমভাবে নতুন মুকুল আসছে, তাই তো? আমরা সকলেই এই বিষয়ের সঙ্গে পরিচিত। এই যে নতুন মুকুল আসছে, এরপরে ফুল পাতা সবই হবে। এইবার এই যে নতুন মুকুলটা গজানোর জন্যে গাছের যে শক্তির প্রয়োজন, এই মুহূর্তে গাছ তো পাতা নেই, সালোক সংশ্লেষ তো করছে না, তাহলে এই শক্তিটা কোথা থেকে পাচ্ছে? ও এই শক্তিটা ও কিন্তু এই যে এখানে যে খাদ্যটাকে জমিয়ে রেখেছে এতদিন, আজকের এই সময় ও কিন্তু এই খাদ্যটাকেই আবার টেনে উপরে নিয়ে গিয়ে তুলবে এবং সেই খাদ্যটাকে কাজে লাগিয়ে এরকমভাবে নতুন পাতা, মুকুল এই সবগুলো কিন্তু গজানোর কাজ করবে। সুতরাং ফ্লোয়েমের প্রবাহ দ্বিমুখী, যখন নর্মাল সময় উপর থেকে নিচে নামে, আবার যখন সেই খাদ্যটাকে জমিয়ে রাখার পরে সেই সঞ্চিত খাদ্যকে কাজে লাগিয়ে আবার কোনো কাজ করতে হয়, তখন সেইটাকে আবার উপরের দিকে টেনে তোলে। তাহলে ফ্লোয়েমের প্রবাহ দ্বিমুখী। উল্টো দিকে জাইলেমের প্রবাহ অনলি একমুখী, খালি জল নিচ থেকে উপরের দিকে উঠবে। তো অনেকেই নিশ্চয়ই জানেন এগুলো, আর যাদের অনেকের কিন্তু স্কুলের পাঠ্যের বই এইসব জিনিস থাকে, হ্যাঁ আমাদের ক্লাসেও তো পড়াতে হয়, তো সেই জিনিসগুলো দেখুন কি সুন্দরভাবে পাঠ্য বইয়ের জিনিসগুলো যদি আমাদের ব্যবহারিক জীবনের সঙ্গে মিলিয়ে দেওয়া যায়, ব্যাপারটা আরও মজাদার হয়ে ওঠে। আমরা প্রতিদিন গাছ করি, বাগানের এত কিছু করি, কিন্তু অনেকে জানিই না যে আমাদের দেওয়া এত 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 পরিচর্যার খাদ্য, এত কিছু জল গাছ কীভাবে তার দেহের মধ্যে শোষণ করছে। হ্যাঁ, যদি কেউ না জানতে চাইলে সেটা অন্য ব্যাপার, যে গাছে আমি জল দেবো, ফুল হবে, ফল হবে, সেটা নিয়ে নেবো, সেটা অন্য কথা। কিন্তু জানতে কার না ভালো লাগে? আমি আশা করি সকলের ভালো লাগলো এই নতুন কিছু তথ্য। একেবারেই নতুন না, হয়তো অনেকেই জানতেন, তবু যারা জানেন না তাদের জন্যে। আর আপনারাও এই বিষয়ে কিছু তথ্য আমার সঙ্গে শেয়ার অবশ্যই করতে পারেন। বলুন আজকে তাহলে এই তথ্য কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণ টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই গাছটাকে কয়েকদিনের মধ্যেই পটিং করতে হবে, বেশি সময় নেই, যা সাইজ হয়েছে কি বলবো আর।